আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি, ভেজিটেবল প্যানকেক, স্বাস্থ্যকর ভেজিটেবল প্যানকেক। দেখুন মাশাআল্লাহ, আমার
কিছু বাসায় থাকা সবজি দিয়ে আর কিছু ডিম টিম দিয়ে কয়েকটি উপকরণ দিয়ে এভাবে নতুন একটি ইউনিক শর্টকাটে সবজি প্যানকেক বানানো যায়। তো আমিও প্যানকেক বানানোর উপকরণে চলে যাচ্ছি। তো এভাবে দেখুন অনেক সুন্দর একটি লোভনীয় আমার কেকটি হয়েছে। আপনারা গেস্টের জন্য, পরিবার জন্য, তেল ছাড়া এখন মানুষের বেশিরভাগ রোগের কারণে মানুষ তেলের জিনিস খেতে পারতেছে না, সেই কারণে এই ধরনের সবজি দিয়ে প্যানকেক খেতে সবাই শখ করবে, সবার আনন্দ পাবে। তো আমি এখন কেকের প্রিপারেশনে চলে যাচ্ছি। কিভাবে আমি এই প্যানকেকটি রেডি করব আপনাদেরকে এইটা দেখাবো।
আমরা আজকে ভেজিটেবল প্যানকেক বানাবো। এই উপকরণগুলো আমি নিয়েছি। এখন আমি একটা বাটিতে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এই কাপটা দিয়ে 2 কাপ ময়দা নিয়েছি। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি এই কাপ দিয়ে। এখন আমি এই ভেজিটেবল প্যানকেকের জন্য এই যে উপকরণগুলো নিয়েছি একটা একটা মিক্স করে দিচ্ছি। আমি এখানে লবণ দিয়েছি 1 চামচ, এটা একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি 2 চামচ চিনি নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চিনিটাও মিক্স করে নিচ্ছি। গাজর নিয়েছি আধা কাপ দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ করে নিয়েছি আমি উপকরণগুলো আমি সবগুলো। এখানে 4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে পেঁপে নিয়েছি আধা কাপ দিয়ে দিচ্ছি। সবগুলো আমি হালকা 3 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। ফুলকপি দিয়ে দিচ্ছি, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। একটি পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিচ্ছি কুচি কিউব করা কাটা। আর এখানে কিছু পেঁয়াজ কলি দিচ্ছি, হাফ পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আর এখানে 2টি ডিম নিয়েছি, সেটাও দিব। এগুলো একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে 1/4 কাপ তেল নিয়েছি, সেটাও দিব। আর এখানে বেকিং পাউডার দিব আধা চামচ। আর এখানে ব্ল্যাক পেপার নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। 1 চামচ ব্ল্যাক পেপার নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো একটু মিক্স করে পরে আমি তেলটা এড করব আর ডিম 2টা ইয়ে করে দেব। এটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কনসিস্টেন্সিটা ভালো হয়, সেজন্য একটু শুকনো উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। আর তেলটা দিয়ে দিচ্ছি, 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। দেখুন ভেজিটেবল কেক প্যানকেক বলছি, সেজন্য তেলটা একটু অ্যাড করতে হবে। কেকের সাথে তেল না দিলে আপনার এই কেকটা ভালো হবে না, সেজন্য আমি কেকটা দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার সবজিগুলো কাটার সুন্দর, আমার কেকের লেয়ারটা অনেক সুন্দর হবে। দেখুন কিপ করে গোল গোল করে কেটে নিয়েছি, সেজন্য এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো দুইটা ডিম দিয়ে দিচ্ছি। দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি আর 1 কাপ লিকুইড দুধ নিয়েছি কুসুম গরম করে। আমি সবগুলো ব্যাটার বানিয়ে কীভাবে আমি ভেজিটেবল কেক বানাবো আপনাদেরকে দেখাচ্ছি। নতুন একটি আইটেম, shanaz Cooking Channel মানে নতুন নতুন ইউনিক নাস্তা পাবেন। দেখুন আমি এভাবে করে ভালো করে কনসিস্টেন্সিটা একবারে বেশি পাতলাও হতে পারবে না, বেশি ঘনও হতে পারবে না। এখন আমি একটু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। দেখুন আমি 1 কাপ দুধ নিয়েছি, দুধটা আস্তে আস্তে দিয়ে একটু ব্যাটার বানিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু কুসুম গরম হইতে হবে। আমি এভাবে নিয়েছি। আমার ক্ষেত্রে আমি 1 কাপ নিয়েছি, আপনাদের ক্ষেত্রে আর একটু বেশিও লাগতে পারে, দেখে শুনে নেবেন। কম বেশি করে, বেশি দিতে পারবেন না, বেশি দিবেন না, নিয়ম করে দিবেন। দেখুন মাশাআল্লাহ আমার প্যানকেকের ব্যাটারটা কিউব করে কাটার সবজিগুলো অনেক সুন্দর লাগছে, লোভনীয়। দেখেন এইভাবে রাখবেন, বেশি নরমও করা যাবে না, বেশি শক্ত করা যাবে না, স্মুথ একটি ডো হইতে হবে। আর একটু তেল লাগবে, আমি আর একটু তেল রেখেছিলাম সেটাও দিয়ে দিব। দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন আমি আর একটু তেল রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে আমি চুলার প্রিপারেশানে, প্যানকেকের প্রিপারেশানে চলে যাব। দেখুন আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। দেখুন কিভাবে কনসিস্টেন্সিটা এভাবে হইতে হবে আপনার। হ্যাঁ, এখন আমি 10 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে গুঁড়ে রেখে দিব।
দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঘুরে রেখে দেব। দেখুন আমি যে ব্যাটারগুলো বানিয়েছি সেগুলো আমি প্যানকেকের জন্য প্যানে আমি তেল ব্রাশ করে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, প্যানকেক বানাচ্ছি। দেখুন এরকম ছোট ছোট করে ব্যাটারগুলো প্যানকেকের জন্য দিয়ে দিতে হবে। দেখুন এভাবে করে ছোট ছোট করে প্যানকেকটা বসে দিবেন আপনারা। সবজি ভেজিটেবল প্যানকেক বলছিলাম যে এভাবে, সেভাবে এখন সেভাবে আমি দিয়ে যাচ্ছি। দেখুন, আর যাদের আর একটু বড় দরকার হবে তারা বড় দিবেন, তবে ছোট দিলে সুন্দর দেখা যায়। দেখুন প্যানকেকের আকারে দিতে হয়, সেজন্য আমি এভাবে দিয়ে যাচ্ছি। আমি এভাবে করে সবগুলো প্যানকেক বানিয়ে নিব। দেখুন আমি প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে উল্টিয়ে দিব আমি, একটু একটু ঢাকা দিয়ে ঘুরে দিচ্ছি, একটু উল্টিয়ে দিব, এভাবে উল্টিয়ে দিতে হবে, এভাবে উল্টিয়ে দিতে হবে আস্তে করে। দেখুন একটু তেল ব্রাশ করে দিতে হবে আশেপাশে। ননস্টিক প্যান নিতে হবে আপনাদের, নাহলে কেকটা উঠবে না। প্যানকেকের জন্য যেভাবে দেন, এটা ভেজিটেবল প্যানকেক, সেজন্য ওইভাবে দিতে হবে। আর আমি যে উপকরণগুলো অ্যাড করেছি সেগুলো আমি সবগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমার মাশাআল্লাহ আমার কেকগুলো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি সবগুলো কেক বানিয়ে নিব এভাবে করে। দেখুন খুব সুন্দর। আর একটু একটু ঢাকা দিয়ে ঘুরে
আমার প্যানকেকটা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ আমার প্যানকেকটা অনেক সুন্দর হয়েছে। দেখুন এখন আমি সবগুলো চুলার আঁচটা বন্ধ করে দেব। আমার সবগুলো কেক বানানো হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা অনেক সুন্দর লোভনীয় হচ্ছে। দেখুন এখন আমি ডেকোরেশনের প্রিপারেশনে, দেখুন মাশাআল্লাহ আমার কেকটি যেভাবে বলেছিলাম লোভনীয় স্বাদের। দেখুন আপনারা বাসায় সবাই এভাবে তেল ছাড়া কিভাবে সবজি প্যানকেক বা ভেজিটেবল কেক বানানো যায় সেটা আজকে আমি আপনাদেরকে এত লোভনীয় স্বাদের কেক আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি আপনাদেরকে, ভেঙে দেখাচ্ছি।